আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান আসামি করে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের পক্ষ থেকে হারপিক মজুমদার। দর্শক, এখানে আরও আসামি আছে, উপদেষ্টা মণ্ডলের অনেকে, তারপরে সেনাবাহিনীর অনেকে আছে। তো হারপিক মজুমদার কিভাবে মামলা করলো, কার কার নামে মামলা করলো, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আমরা প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছেন। Lieutenant general Jahangir Alam Chowdhury, doctor Asif Nazrul, doctor Salehuddin Ahmed, AFM Hasan Arif, brigadier general M Shawkat Hossain, M Touhid Hossain যিনি কথিত পররাষ্ট্র উপদেষ্টা, Farida Akter, Sharmin Murshid, Syeda Rizwana Hasan, Nurjahan Begum, Adilur Rahman Khan, Bidhan Ranjan Roy Poddar, Faruqi Azam, AFM Khalid Hossain, Supradip Chakma, Nurul Haque Noor, Mahfuz Alam, Hizbut Tahrir leader এবং তিনি special assistant to the chief adviser, Nahid Islam কথিত উপদেষ্টা এবং ছাত্র বৈষম্য জোটের একজন নেতা ছিল, Asif Mohammad Sajib Bhuiyan, Wahiduddin Mahmud, Ali Imam Majumdar, Mohammad Fazlul Kabir Khan, adviser interim government of Bangladesh, Hasnat Abdullah, Sarjis Alam, Sheikh Abdur Rashid, doctor Mohammad Abdul Momen, secretary public security home ministry, MD Moshiur Rahman, secretary home ministry, MD Jasimuddin, brigadier general Hasan Nasir, lieutenant colonel Hasinur Rahman, captain Shubho Afridi. আপনারা জানেন যে তিনি কিছুদিন আগে তার পিস্তল এবং বিভিন্নভাবে তিনি ফেসবুকে দিয়ে তিনি বলেছেন যে তিনি একজন স্নাইপার হিসেবে কাজ করেছেন এবং ওপেনলি তিনি সেটা স্বীকার করেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি, কনভেনার জাতীয় নাগরিক কমিটি, আক্তার হোসেন।
দর্শক, বিএনপির যেটা ভারতের টিম এবং আওয়ামী লীগ, এই দুই দলটা মিলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিতর্কিত করার জন্য মাঠে নেমেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করে কোনো লাভ হবে না, কারণ ইউনুস তো নিজেই আন্তর্জাতিক খেলোয়াড়, তার সাথে আপনারা খেলে উঠতে পারবেন না। মোদি পর্যন্ত খেলতে পারেনি, আর হারপিক মজুমদার এরা তো কি। তো দর্শক, আমি যেটা বলছিলাম যে বিএনপির ভারত টিম আর আওয়ামী লীগ, এরা কিন্তু নতুন করে আরও ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে। গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট বের হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গোপনে ঢাকামুখী হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ফের অস্থিরতার আশঙ্কা। এটা হচ্ছে গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট। আর একটা নিউজ দেখেন, হাসিনার বুদ্ধিতে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করলো মোদি। এবার বাংলাদেশ কি করলো দেখেন, ভারতকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করবে বাংলাদেশও। খেলা জমে উঠেছে দর্শক। মোদি পর্যন্ত ডক্টর ইউনুসের সাথে খেলতে পারতেছে না, আর এরা কোত্থেকে এসে হারপিক মজুমদাররা নাকি মামলা করবে। এই যে ইনকিলাবের একটা নিউজ দেখেন, ট্রান্সশিপমেন্টের ইস্যুতে নিজেদের পায়ে কুড়াল মারল ভারত, বাংলাদেশের পাল্টা যে ব্যবস্থা নিচ্ছে। তো দর্শক, বিএনপির নেতা সপু তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে ডিসেম্বরের 16 তারিখের পর থেকে তারা কঠোর আন্দোলনে নামবে ডক্টর ইউনুসের বিরুদ্ধে।
তো চলুন আমরা সেই ভিডিওটা সামান্য অংশ দিকে আসি।
আজকে আমাদের বিজয় হয়েছে। একটি মনে করবেন যে একটি তাওয়াকে আগে গরম করতে হয়, গরম না করলে রুটিটা ভাজা হয় না। তাওয়াকে গরম করছি বিএনপি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ছাত্র এসেছে তারা, আমি তাদের আন্দোলন সংগ্রামকে অস্বীকার করছি না, তারাও ছিল। কিন্তু আমরা চাই এই দেশে একটি সুন্দর নির্বাচন হোক, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, মানুষ যে অধীর আগ্রহে বসে আছে যে নির্বাচন কবে হবে, মানুষ কিভাবে ভোট দেবে, ভোটাধিকার, সেই ভোটাধিকারের জন্য আগামী ডিসেম্বরে আপনারাই বলেছেন এই অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আর না হয় আমরা বিএনপি থেকে 16 তারিখে প্রধান উপদেষ্টার কাছে টাইম চাওয়া হচ্ছে, উনি 16 তারিখ দিয়েছে। 16 তারিখের পর থেকে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব যে নির্বাচন অতি শীঘ্রই দিতে হবে, কারণ মানুষের যে অধিকার, মানুষের যে দাবি, কারণ বিএনপি সবসময় জনগণের পক্ষে কথা বলে, জনগণের পক্ষে থাকে। যখনই জনগণ সুযোগ পায় তখনই বিএনপিকে ভোট দিয়েছে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। সামনে 16 তারিখে, ডিসেম্বরের 16 তারিখের পর থেকে কিন্তু কঠোর আন্দোলন হবে। আমরা জানতাম যে ঈদের পরে আন্দোলন হয়, কঠোর আন্দোলন, এখন আবার 16 তারিখের পর দেখতেছি। তো যাই হোক, ভারতপন্থী যেগুলো বিএনপি আছে তাদেরকে পাবনা পাগলাগারদে পাঠানোর কথা বললেন মুফতি আমির হামজা। তিনি বলছেন যে আমি পাগলাগারদ ঘুরে দেখে এসেছি, লোকজন খুবই কম, মানে পাগল খুবই কম, যেগুলো পাগল ছিল তারা ভালো হয়ে ছাড়া পেয়ে গেছে। তো বাংলাদেশে এখন নতুন নতুন পাগলের জন্ম হচ্ছে, তো এদেরকে পাবনা দিয়ে বড় বড় ইনজেকশন দেওয়ার কথা বলেছেন। তো চলুন আমরা আমির হামজার ভিডিওটা একটু দেখি।
সেদিন ফজু পাগলা নামে একজন বলছে, এতদিন আমাদের কাছ থেকে নিয়েছে, আমরা এখন একটু খাবো না। আরে শয়তান, এটা একটা মাজলুম সংগঠন বিএনপি, একে ডোবানোর জন্য এই ফজু পাগলার আবিষ্কার। আমার মনে হয় এই ফজু নামে এই লোকটাকে পাবনায় পাঠানো দরকার। ওর বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। পাবনায় পাঠিয়ে বড় ইনজেকশন এসে, সেদিন আমি পাবনায় গিয়েছিলাম, যে দেখি পাগল সব প্রায় চলে গেছে, 750-800 পাগল থাকে, সেখানে মাত্র আর 150-র উপরে আছে মাত্র কয়েকজন। বললাম পাগল, বলছে সব ভালো হয়ে গেছে, চলে গেছে। আর এখন নতুন নতুন পাগল আমদানি হচ্ছে, ওগুলো সব বাংলাদেশ থেকে, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের এই যে মুফাসসিরে কোরআন, স্বামী আর স্ত্রী, কে এই দুইজনকেও পাঠানো দরকার কিছুদিনের জন্য পাবনায়, যে থান এখানে থাকেন আর ইনজেকশন দিয়ে দেই, ওই যে কুকুর মারে যে ইনজেকশন দিয়ে। তাছাড়া এ মাথা খারাপ হয়ে গেছে, আর ভালো হবে না। আমি আর নিচে নামলাম না, আপনারা উল্টাপাল্টা ধারণা করবেন না, আমি বিএনপির বিরুদ্ধে না, সত্যি কথা বলছি। আমি শহীদ জিয়াউর রহমানের নামে মন থেকে দোয়া করি, তারেক জিয়া সাহেবের জন্য আমি মন থেকে দোয়া করি, কিন্তু এই মাজলুম দলটা ভারতের চাইলে, ভারতের গলক ধাঁধায় পড়ে এই দলটাকে অনেকে ডোবানোর জন্য চেষ্টায় আছে, তার ভেতরে যাদের নাম বলছি এরা।
এদের কোনো কাজ নেই, কোনো কাম নেই। আপনি বলেন তো এদের কোন ব্যবসা আছে? বাংলাদেশে কেউ যদি রাজনীতি করতে চান তারা আলাদা কর্মজীবন থাকা লাগবে। আর রাজনীতি যদি আপনার কর্মজীবন হয়, আপনি তো দুর্নীতি করবেন এক আর দুই। কি কথা বলেন না কেন?
দর্শক, আপনারা আমির হামজার ভিডিওটা দেখলেন। তো এখন আপনাদের আর একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অন্যান্য দল যারা মিত্র ছিল, যেমন ভিপি নূর, মাহমুদুর রহমান মান্না, এগুলো কিন্তু বিএনপির মিত্র ছিল। তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করতেছে। তারাই চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর ক্ষমতায় থাক বা তারও বেশি থাক, তারাই চাচ্ছে। কিন্তু তারা প্রথমের দিকে মাহমুদুর রহমান মান্না বা এই ভিপি নূরেরা কিন্তু প্রথমের দিকে বিএনপির সাথে তাল মিলে নির্বাচন চেয়েছিল, কিন্তু এখন আর চাচ্ছে না। মানে বিএনপি ধীরে ধীরে একা হয়ে যাচ্ছে। আর বিএনপির লোকজনরা যে করছে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বরে কোনো নির্বাচন হবে না, ডিসেম্বরে জাতীয় সরকার গঠন হতে পারে, আপনারা দেখতে পাবেন। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
100 তরুণ নেতা সহ বিএনপির মিত্রদের বেশিরভাগ ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছেন এবং এভাবেই বিএনপি একলা হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে বিএনপি নিঃশেষ হয়ে যাবে। দর্শক, বিএনপি ধ্বংস হোক এটা আমরা কখনো বলি না, কিন্তু বিএনপির ভারতপন্থী এই অংশটা ধ্বংস হোক এটা আমরা চাই। আমরা চাই, আমাদের কথা ক্লিয়ার, যে বিএনপির একটা পরিশুদ্ধ বিএনপি দাঁড়াক, যে বিএনপিতে ভারতের দালাল থাকবে না, যে বিএনপি হবে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শের, যে বিএনপিতে লুটপাটকারী, চাঁদাবাজ, ধর্ষণকারী এরা থাকবে না, সেই বিএনপি কিন্তু আমরা অবশ্যই চাই এবং আমরা এটাও মেনে নিব এবং কোঅপারেট করব যদি ওই পরিশুদ্ধ বিএনপি ক্ষমতায় আসে। 5 আগস্টের আগে যেরকম আমরা বিএনপির প্রতি তীব্র সমর্থন জানিয়ে আসছিলাম, বিএনপির নেতৃত্বের উপর পূর্ণাঙ্গ আস্থা রেখে আসছিলাম, ঠিক তদ্রূপ জাতির বৃহত্তর স্বার্থে আমরা বিএনপির প্রতি সে ধরনের আস্থা রাখতে চাই, আমরা সেরকম বিএনপি। কিন্তু বর্তমান যে বিএনপি, এই বিএনপি না থাকুক এটা আমরা চাই, কারণ এটা আওয়ামী লীগের আরেকটা ভার্সন। তো দর্শক, এই বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে যাচ্ছে ভারতের পরিকল্পনায় এবং ডক্টর ইউনূসের মাধ্যমে একটা নামকাওয়াস্ত দ্রুত একটা ভাগবাটোয়ারা নির্বাচন দিতে যাচ্ছে, তারা করতে চাচ্ছে। এই পরিস্থিতিতে ডেফিনেটলি যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তারা বিভিন্নভাবে এই পরিস্থিতির ট্যাকেল দেওয়ার চেষ্টা করছেন। সে চেষ্টার অংশ হিসাবে আমরা দেখছি যে বিএনপির সম্ভাবনাময় অনেক নেতা ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছেন। যেমন কাউকে বিভিন্ন ফেডারেশনের সভাপতির পদ ধরিয়ে দেওয়া হচ্ছে মন্ত্রীর মর্যাদায়, কাউকে প্রতিমন্ত্রীর মর্যাদায় মেয়র বানিয়ে দেওয়া হচ্ছে, কাউকে বানানো হবে রাষ্ট্রদূত, এরকম বিভিন্ন পদ পদবিতে দিয়ে বিএনপির মধ্যে যারা মূল নিউক্লিয়াস, তাদেরকে ম্যানেজ করা হবে, তারা বিএনপি থেকে কোনো না কোনোভাবে একটু বিচ্ছিন্ন হয়ে যাবে, তাতেই বিএনপির অবস্থা 12টা বেজে যাবে। শুধু এইখানেই সীমাবদ্ধ না, সেখানে আমি একটা টেন্টেটিভ, এটা একটা আনুমানিক হিসাব যে বিএনপির এভাবে 100 তরুণ নেতাকে ম্যানেজ করতে পারলেই বিএনপি আর উঠে দাঁড়াতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির মিত্র যারা, তারাও বিএনপির হাত ফসকে বের হয়ে যাচ্ছে এবং তারা ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে অনেকটা ম্যানেজড হয়ে যাচ্ছে, ইউনূস ইমপ্রেসড হচ্ছে। দেখেন, আপনি যদি এখন বিএনপি করেন তাহলে আপনাকে ইউনূস বিরোধী হতে হবে, কারণ ইউনূস নাকি নির্বাচন দিতে চায় না, আর বিএনপি অ্যাট এনি কস্ট 2025 সালের মধ্যে নির্বাচন আদায় করবে। তাহলে আপনাকে বিএনপি হওয়া মানে আপনাকে ইউনূস বিরোধী হওয়া, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি একই সাথে বিএনপি, তাও আবার ভারতপন্থী BNP, at the same time আপনি ডক্টর ইউনূসের অনুসারী বা ভক্ত, এটা আপনি হতে পারবেন না। তো এক্ষেত্রে যেমন নুরুল হক নূরের যে দল গণ অধিকার পরিষদ, তারা গণ অধিকার পরিষদ তারা কিন্তু এরকম একটা বিষয় ছিল যে একদম বিএনপির পকেট, বিএনপি তাদেরকে দুইটা সিট দিয়ে দিয়েছে চিঠি দিয়ে, এরকম একটা ভাব ছিল। কিন্তু পরবর্তীতে দেখছি না, তারা সেই বলয়ের মধ্যে থাকেনি, তারা স্বতন্ত্র একটা অবস্থান দেখাতে চেয়েছে। বিএনপির সাথে তাদের দিন দিন দূরত্ব বেড়েই চলছে। বরং এই মুহূর্তে রাজনীতির পয়েন্ট অফ ডিসকর্ড অধিকাংশের সাথেই বিএনপির সাথে ডিসকর্ড, গণ অধিকার পরিষদ এবং বিএনপির সাথে। সেরকম আরেক বিএনপির বিশ্বস্ত লোক ছিল বা একদম বিএনপির পিওর মিত্র ছিল মাহমুদুর রহমান মান্না। এখন জোনায়েদ সাকিরাও কিন্তু কিছুটা দূরে সরে গিয়েছে। মাহমুদুর রহমান মান্না ছিল বিএনপির বিশ্বস্ত লোক। তো এখন অবস্থা দৃষ্টিতে যেটা মনে হচ্ছে, এই মাহমুদুর রহমান মান্না সাহেবও ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছেন। সামনে জাতীয় সরকার হবে, সেখানে বিএনপি অংশগ্রহণ না করলেও জাতীয় সরকার হবে। সেখানে দেখবেন যে বিএনপি অংশগ্রহণ না করলে সবাই আসবে। জাতীয় সরকারের কথাটা ডিসেম্বরের দিকে আসতে পারে। আপনার তো ডিসেম্বর নির্বাচনে আশায় বসে আছেন না, ডিসেম্বরে ট্রানজিশনাল গভর্নমেন্ট হবে, ওয়েট অ্যান্ড সি। তো দর্শক, ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই নির্মোহভাবে কাজ করছেন বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি ও নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না। এখন দেখেন, এই ন্যারেটিভ যদি মাহমুদুর রহমান মান্না নিয়ে আসেন, এর অর্থ কি? ডক্টর ইউনূস ম্যাজিক দেখাচ্ছেন, নির্মোহভাবে কাজ করছেন, তাহলে কি ডক্টর ইউনূসের এত তাড়াতাড়ি চলে যাওয়া কি ঠিক হবে? এই ম্যাজিক দেখাক, নির্মোহভাবে কাজ করুক, জনগণ যেটা চায় সেটা হোক, এর অর্থ তো এটাই দাঁড়ায়। মাহমুদুর রহমান মান্নার এই বক্তব্যের অর্থ আমি দেখতে চাই এভাবে যে তিনিও ডক্টর ইউনূসের মাধ্যমে অনেকটা ম্যানেজড হয়ে গেছেন এবং বিএনপির সাথে তার দূরত্ব অনিবার্য। অবশ্য তার নিজ এলাকায়, মাহমুদুর রহমান মান্নার নিজ এলাকায় বিএনপি এবং জামাত ইসলামী একসাথে হয়ে বলেছে যে মাহমুদুর রহমান মান্নাকে এলাকায় ঢুকতে দিবে না। তিনি বলেন, ডক্টর ইউনূস একের পর এক ম্যাজিক দেখাচ্ছেন, তার মধ্যে ক্ষমতার কোনো লোভ নেই। ততএব ক্ষমতার লোভ যার মধ্যে নেই তাকে আমরা কয়েক বছর ক্ষমতায় রাখি, বাংলাদেশটা সিঙ্গাপুর হোক, এরকম একটা ভাব কিন্তু এর কথার মধ্যে আছে। তিনি দেশের জন্য কাজ করতে চান, তবে তাকে দিয়ে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইলে বিতর্ক তৈরি হয় বলে মন্তব্য হয়। এখন দেশের জন্য কাজ করতে চান, সব ঠিক আছে, কিন্তু এইভাবে ক্ষমতা তাকে রাখতে চাইলে সেটা বিতর্কিত হবে। তাহলে কি এর অর্থ দাঁড়ায় যে ডিসেম্বরে যদি ট্রানজিশনাল গভর্নমেন্টের উদ্যোগ নেওয়া হয়, সেখানে মাহমুদুর রহমান মান্নারা সেই ট্রানজিশনাল জাতীয় সরকারে থাকবেন বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে ডক্টর ইউনূসের সাথে। মাহমুদুর রহমান মান্না বলেন, ডক্টর ইউনূস খুবই নির্মোহভাবে কাজ করছেন, তিনি তার সব কাজে ম্যাজিক দেখাচ্ছেন, সব কাজে ম্যাজিক দেখাচ্ছেন। এত ক্লিন সার্টিফিকেট দেওয়া মানে ডক্টর ইউনূসকে 5 বছর দরকার। এর অর্থ আমি এভাবেই করতে চাই, তা না হলে রোজার মধ্যে দ্রব্যমূল্য বাড়ার পরিবর্তে কমে কিভাবে? ঈদযাত্রা এত সুন্দর হয় কি করে? রোজার মধ্যেও বিদ্যুৎ এত সুন্দর ব্যবস্থাপনা হয় কিভাবে? এই জন্য বলি ডক্টর ইউনূস আমাদের সবার সহযোগিতা করা দরকার, শুধু সহযোগিতা না, এত সুন্দর মানুষকে ডিসেম্বরের মধ্যে চলে যেতে দেওয়া উচিত নয়। তাহলে মাহমুদুর রহমান মান্নারাও ম্যানেজড হয়ে যাচ্ছেন, বিএনপি একলা হয়ে যাচ্ছে। ক্লিয়ার? মজা না? তিনি বলেন, মানুষ এর মধ্যে বুঝেছে প্রধান উপদেষ্টার মধ্যে ক্ষমতার কোনো লোভ নেই, অতএব বিএনপির ন্যারেটিভকে এখানে ভেঙে দিলেন। বিএনপি কিন্তু এই ন্যারেটিভ তৈরি করছে যে না, ডক্টর ইউনূসের মধ্যে ক্ষমতার লোভ আছে, তিনি নির্বাচন দিতে চান না, তাল বাহানা করছেন। কিন্তু না, বিএনপির ন্যারেটিভকে খেয়ে দিচ্ছেন মাহমুদুর রহমান মান্না যে না, প্রফেসর ইউনূসের মধ্যে ক্ষমতার লোভ নেই। আমি যতটুকু বুঝতে পারি ডক্টর ইউনূস ভোটটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে চলে যেতে চান, কিন্তু কেউ কেউ দেখছি তাকে জোর করে 5 বছর ক্ষমতা রাখছে। কিন্তু কেন? তিনি ভালো কাজ করছেন তাই যদি মনে করেন, তাহলে বিকল্প কিছু চিন্তা করেন, কেন তাকে দিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করে বিতর্ক হয়ে যাবে? বিকল্প বলতে আমি মনে করি হয়তো একটা ইঙ্গিত আছে ট্রানজিশনাল গভর্নমেন্টে মাহমুদুর রহমান মান্নাদের একটা সমর্থন থাকতে পারে। তা মাহমুদুর রহমান মান্নারাও শেষ পর্যন্ত হাত ফসকে বিএনপি থেকে বের হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের মাধ্যমে, কিছুটা হলেও ম্যানেজড।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।